আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো তোমাদের হচ্ছে অনেকের একটা প্রশ্ন থাকে যে আমি এডমিশন টাইমে কত ঘন্টা পড়াশোনা করেছি বা তোমাদের কত ঘন্টা পড়াশোনা করা উচিত। তো এটা দেখো, এটা হচ্ছে যে তোমার হচ্ছে নিজের উপর ডিপেন্ড করবে, মানে তোমার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে যে তোমার ক্যাপাসিটি কতটুকু, ওই অনুযায়ী পড়বা। তুমি হচ্ছে ম্যাক্সিমাম যতটুকু চেষ্টা করা যায় পড়বা, এটার কোনো সিলেক্টেড টাইম নাই, ঠিক আছে? যেমন আমি যদি ধরি যে একটা টপার হচ্ছে এক ঘন্টায় যতটুকু পড়বে, একটা নর্মাল স্টুডেন্ট কিন্তু চার পাঁচ ঘন্টায়ও ততটুকু নাও পড়তে পারে। তো এখন কথাটা হচ্ছে একই টপিক, একই সাইজের, একই পেজের টপিক, তুমি হচ্ছে যে একজন স্টুডেন্ট যত ঘন্টা পড়তেছে তোমার বা অন্য স্টুডেন্টের তত ঘন্টা নাও হতে পারে, তার থেকে বেশিও লাগতে পারে, কমও লাগতে লাগতে পারে। এটা ডিপেন্ড করবে তোমার ক্যাপাসিটি কতটুকু, এটা হচ্ছে পুরোপুরি তোমার উপর, ঠিক আছে? এখন কথাটা হচ্ছে কত ঘন্টা পড়বা এটা, ঠিক আছে? আমি যদি বলি তো এটা হচ্ছে যে তুমি দিনের পড়াটা দিনে শেষ করবা, এটাই হচ্ছে আসল কথা। দিনের পড়াটা দিনে কভার দেওয়ার চেষ্টা করবা। তুমি যেখানে এডমিশন কোচিং করতেছো, অনলাইন হোক অফলাইন হোক, ওখানে তোমার দিনে যতটুকু পড়াশোনা থাকতেছে পুরোপুরি তুমি শেষ করার চেষ্টা করবা। এটা করলেই আশা করি একটা ভালো আউটপুট আসবে, ঠিক আছে? তো এই যে তুমি দিনের পড়াটা যে কমপ্লিট করবা, এই কমপ্লিট করতে তোমার যতটুকু টাইম লাগবে তুমি নিয়ে নেবা, ঠিক আছে? সেটা যতক্ষণে লাগুক নিয়ে নেবা, কিন্তু কিন্তু হচ্ছে যে ঘুমটা ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়াটা ঠিক রাখতে হবে। কারণ এডমিশন টাইমটা হচ্ছে কোনো শর্ট টাইম না যে কালকে এক্সাম, আজকে সারা রাত পরে এক্সাম দিলাম শেষ, এরকম কিন্তু না। এটা হচ্ছে এডমিশন সিজনটা হচ্ছে একটা মোটামুটি কিন্তু লং টাইম, তিন মাস চার মাস, ইভেন সেটা আবার এক্সটেন্ডও হইতে পারে। এটা ডিপেন্ড করবে যে তুমি কোন ভার্সিটিতে এক্সাম দিচ্ছ এবং সেই ভার্সিটির এক্সামটা কত মাস পর, ঠিক আছে? তো যেহেতু একটা লং টার্মের বিষয়, তো এই ক্ষেত্রে তোমার হচ্ছে যে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকতে হবে। তো ঘুম, খাওয়া দাওয়া সব কিছু ঠিক রেখে তোমার বডি স্ট্রেস, মেন্টাল স্ট্রেস সব কিছু কনসিডারে নিয়ে তুমি হচ্ছে যে তোমার ক্যাপাসিটির বাইরে যাওয়া না, ঠিক আছে? You should not cross your limit. তো তুমি হচ্ছে যতটুকু নিতে পারো ততটুকুই নিবা, আশা করি তুমি ভালো করবে, ঠিক আছে? ধন্যবাদ।